প্রত্যেক দিন ঘরের বউটারে ভূতে জ্বালায়, সকালে বিকেলে সন্ধ্যায়।
আছে সব বিদায় করে দেব।
के रखना, डोली सजा के रखना।
আরে বাবা আমার নয়ন মনি, আরে বাবার কথায় চলে সব বাবা বাবা বাবা। আরে বাবা আমার নয়ন মনি, আরে বাবার কথায় চলে সব ওঝা ফকির।
আরে বাবার কথায় চলে সব ওঝা ফকির।
আরে বাবার নামে সিন্নি ফোটে বট গাছের তলে, বাবার নামে সিন্নি ফোটে বট গাছের তলে। আরে বাবার নামে সিন্নি ফোটে বট গাছের তলে। বাবাই আমার নয়ন মনি সব কিছুই পারে, বাবাই আমার নয়ন মনি সব কিছুই পারে। বাবা বাবা।
এ আমরা সবাই ওঠে নাইস গো, বাবার সাক্ষাৎ শেষ।
এ আম্মা কি কইতেছেন? তিনশো টাকা ভাড়া দিয়ে আইছি, টাকা পয়সা সব দিয়ে এরপর আমাকে সরান।
এ আচ্ছা যা দর দিব না, আমরা সবাই নামেন।
আর কোন রোমবার আড়াইবেন? আপনি আর আমার পাওয়া ব্যথা হয়ে গেছে, আমার টাকা কই?
এ টাহারা দিলি কি তোমাকে ভরে? বাবাই আসনে গেছে, বাবাই টাহা পাঠাইবি আসনে গনে, এবার আমার হাতে আইবি, এইবার তো আমি তোমাকে দিব।
এই মেহের উম্মাটা কোন কালে আইবে আমি বুঝি না তো কিছু। সারা দিন আড়াইতেছেন, কুম্মে লইয়ে যাইতেছেন।
এ তুই বেশি চিল্লিস না, তুই বাবার ফুতে তুই ধ্বংস হয়ে যাবি। এই ফের নেই কই আমরা উত্তস করেন না। এ মেয়া বাবার কি বিকাশ নগদ লাগে? বাবা একটা ফু দিলে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে টাকা চললে যাইবে। জানা না মেরা জান আল্লাহর নাম লইয়া আর বাবার নামে যাই জিকির করেন কাম হইবে।
হাও কথা কন, কামাছে খাইলে কোনো ফালতু লোক। বাবা কি পারে আমরা জানি, টাকা ঠিক মতো পৌঁছে।
যান যান তা মনে কইছি না বাবা প্রত্যেক ঘরে ঘরে টাকা পাঠাই দিবে। যান।
টাহা না টাহা যদি নাই তাহলে আবার আমু তোমার বাবারে।
পাইলে বাবাকে রে ছড়াই।
এ আয়।
হ্যালো, এ কই আম্মে?
এই আমি জোয়ার ভাটার ধানে আছি।
আরে আম্মে রোমার জোয়ার বাটার ধানে আছেন, আমি আইতেছি।
আরে হালার ফালা চলে আয় তুই নদীর কূলে।
আচ্ছা আচ্ছা।
এ আমের মাথায় কি কোনো আন্দাজ পরিমাণ আছে? আরে আমি এতগুলো মানুষ ভাড়া করে আনছি, ডোলবাজ না আনছি, বেটারা গান গুন গাইছে, আমি এখন টাকা পয়সা দেবেন না?
খামোশ, চুপ থাক। তোরে আমার একটা জহুরা দিয়ে যামু, তুই এই দেল্লাই রেসারি এই এলাকায় গাইতে পারবি।
ওনার আছে রোমার জহরা। হ্যাঁ আমি টাহা দেন, আমি ফাও কথা না, টাহা দেন। এতগুলো মানুষ আনছি, পরে আমি রাস্তাঘাটে বাইরে পারবো না, আমার কাজে কুড়িয়ে ভাঙ্গে লাইবে ফিরে।
চুপ থাক তুই, নতুন একটা মক্কেল ধরিয়া লইয়ায় টাহার ব্যবস্থা হয়ে যাবে, টাহা লইয়ে তুই টেনশন করিস না।
এই কথা জানি আমার মনে থাকে, জানি পোলাফানে জানি আবার আবার নাচ আছে আমারে। যাই আমি।
যা, আমি আমার আসন চেঞ্জ করে ওই সবাই নিয়ে পাঁচ দুয়ারে যাইতে আসি, তুই মক্কেল লই ওখানে চললে আইস।
কি যে একটা তাউরসের মধ্যে পড়লাম জানো, প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘরের বউডরে ভূতে জ্বালায়, সকালে বিকেলে সন্ধ্যায়। আছে একাল মহা তাউরসের মধ্যে।
এখন যেহেতু মনে করেন আমের বউরে প্রতিদিন এরম ভূতে জ্বালায়, আমার দ্বারা একটা অরিজিনাল বাবা আছে, তার নাম বিড়ি বাবা। তাই মনে করেন আম্মে আম্মেরে লইয়ে যাওয়ার পর আপনি ও জায়গায় যাই খুললে সব কইবেন, একা সব হারিয়ে দেবে।
তাহলে তো হেলে এই বাবার দ্বারা যাওয়ান লাগে। তা তুই কথা ক, বাবা কবে ফিরি থাকবে?
আচ্ছা দেই আমি কথা কই, কত হাজার পাঁচে লাগতে পারে।
একটা কাজ কর, তুই হেলে এখনই হেরে ফোন লাগা, হে কতক্ষণে কি করবে না না করবে এখন ফোনে জিগা।
আরে হ্যাঁ গো, আবার হটলাইন নাম্বার, এ যে কোনো টাইমে ধরে, কারণ হ্যাঁ আবার অ্যাক্টিভে থাকে।
আর হটলাইন আর কুড লাইন থাক, তুই লাগা ফোন লাগা। আজ খুব তাউরসের মধ্যে প্রত্যেক দিন মনে করো ভূতে কিলে
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, বাবা কি ফ্রি আছে? ওই চেয়ারম্যানের বউরে প্রতিদিন জ্বালায় বুঝছেন, ভূতে ধরে, হেল লাগে এককালে সুস্থ একরাই তো থায় না, তাই
ক ভূতে ধরে ভূতে ধরে, আর ক কিলে কিলেও।
কি লায় বলে বুঝছেন। তাই আমি চেয়ারম্যানরে লইয়া সন্ধ্যার পর আম্মে ওই জায়গায় আমু, মানে
আচ্ছা ফোন আটটু ক, আমার বউ কিন্তু আমার রাতে খামসিও দেয়।
হামসি ম্যামসি সব দেয় বুঝছেন। তাই ওই জায়গায় গেলে আম্মেরা বুঝেই কইেন কি আসরের গেলে আমু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান কইলি হইবে।
আর যাও তাড়াতাড়ি আও,
পড়ল ঝুলে
তাড়াতাড়ি
আরে লম্বা চুলের বেনি দোলাই আমি
আও।
হে কাইলে সারা তুই কইছু তোরে আমি হাসলামু কিন্তু তুই চেনো আমারে, তুই আমার চেনো আমি কোন বাগান যাইছি তুই জানো?
আম্মেরে ভালো বানাই গেলাম, চেয়ারম্যানের বুদ্ধি দিছিলাম।
মৌবনেরই খবর রটে যায় রূপসাগরে রাত
বাবা ওই যে ফোন দিয়ে কইলাম না যেটা মহিলা রাখছে ভূতে লড়াই, ওই হেরা তো আইতে আছে।
আও।
বসে।
আয় মনসা,
এও তুই আমার চেনো, তো থাপড়াই আমি তোর গাল লাল বানাই গেলাম।
ওজা বাবা, উনি ওজা বাবা, ওনার করো না বাবা। এই মাতারের বিয়ের পর থেকে মুই কোনো সুখ শান্তি পাই নাই। হারা রাত্রির মরে খালি খামচি দেয়, সিম দেয়, খাড়ে কোনে লাগতে হালাই দেয় বাবা। এই দেন মোরে এই যে চুলগুলো উঠে লাইছে, মই নারী হয়ে গেছি বাবা, একটা কিছু করেন বাবা। বাবা আমি কোনো সুখ শান্তি পাই না বাবা, একটা কিছু করেন, আমার মাঝে ঠ্যাং ধরছি বাবা।
আয় বর্ষ, ধৈর্য ধর, তুই সঠিক জায়গায় আসছিস। তোর স্ত্রীর সাথে যা আছে সব বিদায় করে দেব, ওরে চিরদিনের জন্য বন্দি করে রাখবো, আর তোর স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না। আয়, তুই আমার হাতে হাত রাখ,
তুই আমার হাত নিয়ে রম্বা হালাবি।
রাখ বলছি, হাত রাখ।
দেন ভাবি হাত। এ লুস্তা গোলামের বউ, তোরে পাড়া দিয়ে তোর পেট আমি ফাড়াই গেলাম, তুই চেনো আমারে?
শোন, আগা গালাগুনে তোর স্ত্রীর সাথে পেতনি লগ লইছে, মুন্সিদি গানের মাধ্যমে ওরে তাড়াইতে হইব, ওরে বশ করতে হইব, ওরে আইনা কুণ্ডুলি দিব, ওই কুণ্ডুলির মধ্যে রাইখা তোর স্ত্রীর সাথে কোনে ওরে বিতাড়িত করতে হইবে।
ওরে আগা খালার মাইসা পেতনি কই রইলি কো তুই এই আসরে আয়, ওরে শাহালির কসম রে তুই এই আসরে আয়, ওরে খামরান আলীর কসম রে তুই এই আসরে আয়, আরে তসবি বাবার কসম রে তুই এই আসরে আয়, ওরে কাইলা পেতনি কিদারিয়া পেতনি এই আসরে আয়, তুই এই আসরে আয়, তুই এই আসরে আয়, ওরে তোর চোদ্দ গোষ্ঠীর কসম রে তুই এই আসরে আয়, ওরে এই আসরে আয়, ওরে এই আসরে আয়।
বাবা এ বাবা এ বাবা।
শোনো চেয়ারম্যান, ওরে বশ করে ফেলাইছি, তোমার স্ত্রীর ফুটার মধ্যে আমি তসবি ভরিয়ে দিব, আর জীবনে আসবে না,
বাবা এখন তো কি মুই ঘুমাইতে পারবো?
নিশ্চিন্তে ঘুমাইতে পারবা, আর কোনো সমস্যা নাই, ও আর দাগা দিতে পারবে না।
আর তো আর মোর চুল হেরবে না
হয়েছে হয়েছে হয়েছে, খালি মাঝে মাতবাড়ি।
আয় সামনে আয়,
বাবা। চেহারা সুন্দর আছে
মাথা জাগা, তোর কান দুইটা দেখি। এই তসবি তোর কানের ভিতরে ঢুকাই দিলাম,
বাবা। তাহলে আমি ডাক দিলে কি হনবে?
শুনবে?
হুড়ো দি বন্ধ।
আরে ওই আলাদা নয়েস আছে, শুনবে আনে জান আমি লই জান টাকা বাই করেন।
আস্তে আস্তে থাবা দেন আব্বা। বাবা
যান যান লই ওঠেন ওঠেন যাই ওঠেন, টাকা দিয়ে যাই নই করেন টাকা একটু আইতেছেন কোন আইতেছেন,
যা, পিছনে আর ফিরে তাকাবি না, যা
রাতে আচ্ছা
যান যান যান।
যা।
শয়তান না মাতারি, তোর কারণে আজকে আমার এত সিট দেয়া।
বাবা কেমনে কি আমি জানেন না দেখুন রোমাও দুইটা গান গাই আমি ভুট্টুর সব তারাই দিলেন।
তুই তো আমারে বিশ্বাস করো না, তুই তো বাবু আমি ভণ্ড, আমার মধ্যে তেলেসমাতি কারবার আছে। থাক আমার সাথে, আমারে ভক্তি কর, আমার অনুগত হ, অনেক কিছু শিখতে পারবি, অনেক কামিয়াবি হবি।
জান তাহলে আমি টাকাটা লই আর না হালা ফালা ফালাইবে আর ফালারা হমে গেলে টাকা দেবে না।
যা।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
देखा है पहली बार जानम की।
কি সমস্যা?
আমি যদি অঙ্কে ভুল না করি হলে তোমার নাম জেমিতি, তাই না?
পাগল হয়েছে? আমার নাম যেমিতি হয়েছে যাবে, আমার নাম লসাগু।
হাই লসাগু, I love you.
এ শালার পো শালা, এ কিরকম না আছে?